নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। আমরা প্রথমে এই যে ছবিটা দেখব সেটা হলো বিধানসভা 2 নম্বর গেটের বাইরে মহিলা পুলিশ বনাম Suvendu Adhikari. কি ঘটলো, কি বললেন Suvendu Adhikari, কি করলেন মহিলা পুলিশ, সরাসরি সেই ছবিটা তুলে ধরবো আপনাদের কাছে, দেখুন।
আমার এটা অফিস তো, এটা আমার অফিস। পাঠিয়ে দিয়েছেন কেন? পাঠিয়ে দিয়েছেন কেন এদের? এইসব মুখ সব মুখ চেনা থাকবে। 8 মাস পরে মমতাও থাকবে না, মনোজ বার্মাও থাকবে না। আমি আপনাকে বলে গেলাম, আমি যখন ঢুকি কেউ ছিল না। আমি বেরোনোর সময় আপনি দেখুন টি শার্ট পরে সিভিল ড্রেসে, এরা কে? এরা তৃণমূলের ক্যাডার। সব সময় ইরিটেট করা, সব সময় একটা এ দেখানো যে আমরা মমতার সেবা করছি। আমি মমতাকে হারিয়েছি, বানের জলে আসিনি। নরেন্দ্র মোদী আমাকে বিরোধী দলনেতা করেছে, মমতা নয়। আমিও 2,33,27,000 ভোটকে রিপ্রেজেন্ট করি। ডেমোক্রেসিতে অপোজিশন লিডারের রেসপেক্ট জানে না। আপনার মুখ্যমন্ত্রীকে বলবেন রাহুল গান্ধীকে মোদিজি কিরকম রেসপেক্ট দেয় দেখে আসতে।
মহিলা পুলিশ যে বারবার যে বিষয়টা উত্থাপন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মহিলা পুলিশ তারা এই মুহূর্তে বিধানসভার 2 নম্বর গেটের বাইরে তারা উপস্থিত। একই সঙ্গে প্রচুর পুলিশ কর্মী তারা এই মুহূর্তে তাদের যে জায়গা সেখান থেকে তারা মুভ করছেন, কারণ Suvendu Adhikari বেরিয়ে গিয়েছেন। খুব খুব নির্দিষ্ট ছবি, কারণ স্পষ্ট সেটা হচ্ছে এই মুহূর্তে যখন Suvendu Adhikari বেরিয়ে গেলেন সেই মুহূর্তে সরাসরি মহিলা পুলিশরাও তারাও বেরিয়ে যাচ্ছেন। একদম স্পষ্ট ছবি উল্লেখ করা হচ্ছে। অশোক দিন্দা, বারবার মহিলা পুলিশ এভাবে বারবার মহিলা পুলিশ দিয়ে ঘিরে ফেলা হয়, এটা কেন হচ্ছে? কেন
জোর করে এইভাবে নোংরামি করছে Mamata Banerjee, মহিলাদের দিয়ে ঘিরছে, বিধানসভার ভেতরে ঘিরছে, বিধানসভার ভেতরে মহিলাদের দিয়ে বিরোধী দলনেতাকে ঘিরে যাচ্ছে। এটাই হচ্ছে কাজ Mamata Banerjee. ঘিরে ঘিরে কিছু করতে পারবেন না। 8 মাস পরে দেখা হবে।
মানে একটা প্রয়াস চালানো হচ্ছে যে নাকি Honey Trap এর ব্যবস্থা করা হচ্ছে, এটা কি ওই কার্যত টার্গেট?
বহু মহিলা যার কোনো আমাদের ফোনে সেভ নেই, দেখতে মোটামুটি ভালো, সুন্দর, খারাপ, সব শুধু SMS আসে, কোনো আমরা রিপ্লাই দিই না।
Don't touch MyBody এই শব্দটা নিয়ে রাজনৈতিক মহলে বিস্তর চর্চা হয়েছিল আজ থেকে প্রায় 2 বছর আগে। নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানের ডাক দিয়েছিল বিজেপি। আচমকা দেখা গেল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে হেস্টিংসের সামনে বড় বড় গার্ডরেলের মাধ্যমে আটকে দেওয়া হলো। Suvendu Adhikari তিনি নবান্নে যেতে পারলেন না। তবে গার্ডরেলের ঠিক আগে তাকে বিরাট পরিমাণের মহিলা পুলিশ ঘিরে ফেললেন।
মহিলা পুলিশদের উপস্থিতি দেখে Suvendu Adhikari কার্যত থতমত খেয়ে গিয়েছিলেন। তিনি পকেটে হাত ঢুকিয়ে একটাই কথা বলতে চাইছিলেন, don't touch my body. এই শব্দটাকে সামনে রেখে শাসক দল, বাম, কংগ্রেস, বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল তারা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করতে পিছপা হননি। প্রত্যেক নেতা, শাসক বিরোধী উভয় মিলে প্রত্যেক নেতা এই don't touch my body এই শব্দটাকে সামনে রেখে নানা রকম, যেটা পাতি বাংলায় বলা হয়, খিল্লি করে গিয়েছে। আজকের দিনে দাঁড়িয়ে 2 বছর আগে যে don't touch my body শব্দটা তিনি ব্যবহার করেছিলেন, তার গুরুত্ব প্রত্যেক বিরোধী নেতৃত্ব তারা হাড়ে হাড়ে বুঝতে পারছে। বিধানসভার বাইরে যখন বিরোধী দলনেতা প্রেস কনফারেন্স করছেন, তখন পুরুষ নয়, টি শার্ট পরিয়ে, জিন্স পরিয়ে, টি শার্টের পেছনে পুলিশ লেখা প্রচুর মহিলাদের পাঠিয়ে দেওয়া হলো বিধানসভার 2 নম্বর গেটের সামনে। শুভেন্দু অধিকারীর অফিস বিধানসভা, সেখানে বিরোধী দলনেতার নির্দিষ্টভাবে একটি অফিস রয়েছে, সেখানে তিনি যাবেন, সেখানে তিনি বক্তব্য রাখবেন, সেখানে তিনি তার কাজ করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা দেখলাম যখনই তিনি আসছেন, মহিলা পুলিশদের একটা অংশ তাকে দেখে চারিদিকে ছড়িয়ে পড়ছে। বিধানসভার 2 নম্বর গেটের সামনে যেই ছবিটা আজকে আমরা লক্ষ্য করলাম, বা গত আগেও লক্ষ্য করেছি, তবে সাম্প্রতিককালে যে ছবিটা লক্ষ্য করলাম, তা রাজনৈতিকভাবে অনেক বার্তা বহন করছে। ইতিমধ্যে রুদ্রনীল ঘোষ Bengal লিবার্টিকে সরাসরি জানিয়েছে যে তাকে হানি ট্র্যাপে ফেলার চেষ্টা করা হচ্ছে। প্রাক্তন ইন্ডিয়া টিমের ক্রিকেটার অশোক দিন্দা, যিনি বর্তমানে বিজেপির ময়নার বিধায়ক, তিনি পর্যন্ত বলছেন বিভিন্ন মহিলারা নানা রকম SMS করে বেড়ায়। এছাড়া আরো অনেক বিরোধী নেতা, তাদের বক্তব্য আপনাদের সামনে আনবো এই Honey Trap সংক্রান্ত বিষয়কে সামনে রেখে। আজকের দিনে দাঁড়িয়ে এই Honey Trap বা মহিলা ফাঁদ রাজনৈতিকভাবে অত্যন্ত ধারালো একটা অস্ত্র। সেই অস্ত্র প্রয়োগের মাধ্যমে যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে প্রতিপক্ষকে ঘায়েল করা খুব সহজ। বিধানসভার অভ্যন্তরে কক্ষের ভেতরে যখন স্পিকারের মুখোমুখি হচ্ছেন Suvendu Adhikari, সেই মুহূর্তে দাঁড়িয়ে বিধানসভার নিরাপত্তার দায়িত্বে থাকা মহিলা নিরাপত্তা রক্ষীরা কক্ষের অভ্যন্তরে শুভেন্দু অধিকারীকে ঘিরে ফেলেছিলেন।
এবং একইভাবে তিনি পকেটে হাত ঢুকিয়ে ফেলেন এবং থতমত হয়ে দাঁড়িয়ে থাকেন। তার কারণ যদি বাই চান্স কোনো ঠেলা লেগে যায়, যদি বাই চান্স কোনো গায়ে টাচ লেগে যায়, ছোঁয়া লেগে যায়, তাহলে সেটা রাজনৈতিক ইস্যু হতে কেউ রুখতে পারবে না। রাজনৈতিকভাবে মালাইন করতে মহিলাদেরকে একদম ফ্রন্ট ফুটে রাখা, তাদেরকে বিরোধী দলনেতা সহ বিভিন্ন যারা বিরোধী নেতৃত্ব রয়েছে, সেটা বাম, কংগ্রেস, বিজেপি, যেই নেতাই হোক না কেন, আইএসএফ যেই নেতাই হোক না কেন, তাদের সামনে মহিলাদেরকে রেখে কার্যত ঢাল করে হানি ট্র্যাপের মতো একটা পরিস্থিতি তৈরি করে যে রাজনৈতিক খেলা ইতিমধ্যে শুরু হয়েছে, সেটা নিয়ে আপনারা কি বলবেন? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানান। আপনারা দেখতে থাকুন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং অবশ্যই বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। স্বাধীন সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।